আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব যে কিছু প্রকার মানুষের সাথে কখনোই আমাদের ঝামেলা করা উচিত নয়। এদের সাথে ঝামেলা করলে আপনি কেবলমাত্র অসম্মানই হবেন। এবং এই ভিডিওটির মাধ্যমে আমরা এটাও জানব যে কোন মানুষ তাড়াতাড়ি মারা যায় এবং কোন মানুষ দেরিতে মারা যায়। ১. যে ব্যক্তি জাতির সর্দার হয়ে থাকেন তার সাথে কখনোই ঝামেলা করা উচিত নয়। মানুষ যদি তার সাথে ঝামেলা করে তাহলে সে নিজেই অসম্মানের কারণ হয়ে দাঁড়াবে, কারণ প্রত্যেকটা মানুষই জাতির সর্দারের কথাকে বেশি মান্যতা দেবে, যেখানে আপনি তুচ্ছ হয়ে যাবেন। ২. ব্রাহ্মণ পূজারীর সাথে কখনোই ঝামেলা করা উচিত নয়, কারণ তার প্রতি ভগবানের অনেক কৃপা আছে বলেই আজ সে ভগবানের পূজারী। তার প্রতি মানুষের অনেক সম্মান থাকায় কখনো তার সাথে ঝামেলা করতে যাবেন না। ৩. ছোট বাচ্চাদের সাথে কখনো ঝগড়া করতে যাবেন না, কারণ তারা কেবলমাত্র বাচ্চাই হয়ে থাকে, কিন্তু আপনি তো বড়, আপনি তো বোঝেন, সেই জন্য সবসময় বিজ্ঞের মতোই আচরণ করবেন। ৪. নারীদের সাথেও কখনো ঝামেলা করতে নেই, হতে পারে সে আপনার ঘরের নারী কিংবা অন্য ঘরের। ৫. মস্তিষ্ক ভারসাম্যহীন মানুষদের সাথে কখনো ঝামেলায় জড়াবেন না, কারণ তাদের সাথে ঝামেলায় জড়ানোর অর্থ এটাই যে আপনিও তাদের মতোই আচরণ করছেন। ৬. যেই ব্যক্তির মুখের ভাষা ঠিক নেই তার সাথে কখনো ঝামেলায় জড়াবেন না, কারণ অপদস্থ দিনের শেষে আপনাকেই হতে হবে, তাকে নয়। এই ৬ ধরনের মানুষের সাথে ঝামেলায় জড়ানোর থেকে বিরত থাকার চেষ্টা করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক যে কোন ধরনের মানুষ তাড়াতাড়ি মারা যায় এবং কোন ধরনের মানুষের মৃত্যু হয় দেরিতে। এই বিষয়ে আমাদের ধর্মগ্রন্থে বলা হয়েছে যে যেসব ব্যক্তিরা নিজের নজরকে এদিক ওদিক করে থাকে, পৃথিবীর ইচ্ছা এবং আনন্দের পিছনে ছোটাছুটি করে থাকে, তখন সে মৃত্যুকে নিজের দিকে টেনে নিয়ে আসে এবং অসুখ এবং চিন্তা দ্বারা আবদ্ধ হয়ে সে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করে। অপরপক্ষে যেসব মানুষ নিজের নজরকে ঝুঁকিয়ে চলে, নিজেকে কিছুই মনে করে না, ভগবানের সিদ্ধান্তের উপরে খুশি থাকে এবং ভগবানের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে থাকে, তখন সেই মানুষ নিজের ধ্বংস থেকেও বেঁচে যায়। জেনে নেওয়া যাক মানুষের খারাপ সময় কেন আসে। মানুষের খারাপ সময় আসে তার ভুল সিদ্ধান্ত এবং ভুল অভ্যাসের জন্যই। কিন্তু যখন খারাপ সময় আসে তখন সে নিজের সঙ্গে করে ভগবানের উপহারও নিয়ে আসে। এখন আমাদের মনে হতে পারে যে খারাপ সময় একজন মানুষ কি করে ভগবানের আশীর্বাদ এবং উপহার নিয়ে আসতে পারে। মনে রাখবে, খারাপ সময় ভগবানের পক্ষ থেকে মানুষের জন্য মানুষকে চিনতে পারার আয়না স্বরূপ। যখন মানুষের ভালো সময় চলে তখন সে শত্রু এবং শত্রুর মধ্যে থাকা মিত্রকে চিনতে পারে না, কিন্তু যখন মানুষের সময় পরিবর্তিত হয়ে থাকে তখন মানুষের চেহারার থেকেও পর্দা সরতে শুরু করে। যখন মানুষের খারাপ সময় আসে তখন আত্মীয় এবং বন্ধুদের মুখ থেকেও পর্দা সরে যায়, যাতে করে তাদেরকে সে চিনতে পারে। আর যখন ভালো সময় আসে তখন মানুষের নিজের পর্দা সরে, যাতে সমাজ তাকে চিনতে পারে। কিছু অনুপ্রেরণামূলক উক্তি। কোনো কিছুকেই অবহেলা করা ঠিক নয়। ময়লা জলও কিন্তু আগুন নেভাতে সাহায্য করে, আবার ভাঙা হাঁড়িও ছাই ফেলাতে কাজে লাগে। অগ্নি শত্রু ও রোগ ব্যাধি সম্পূর্ণ নির্মূল করা উচিত, না হলে অন্যথায় তা বাড়তেই থাকবে।
ফিরে পাওয়ার আশাটা অনেকদিন আগেই ছেড়ে দিয়েছি, এখন শুধু ভুলে যাওয়ার চেষ্টায় দিন গুনছি। সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা রাখুন। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। তুমি তোমার মতো হও, সবাই যে যার মতো হয়ে গেছে। অনুকরণ করার কিংবা যা নিজের স্বভাব বিরুদ্ধ তা করার প্রয়োজন নেই। আগুনে যা ধ্বংস হয় না তা আগুনে আরো শক্ত হয়। চন্দ্রের যা কলঙ্ক সেটা তার মুখের উপরে, তার জ্যোৎস্নার উপরে কোনো দাগ পড়ে না। যদি চলে যেতে চাও তাহলে যেতে পারো, পথ আগলে তো দাঁড়াইনি। কষ্ট আমি ঠিকই পেয়েছি, কিন্তু তোমায় জানাইনি। মন খুলে মনের কথা বলার আগে একটু ভেবো যে যাদেরকে এই কথাগুলো বলছো তারা কি আসলে এই কথাগুলোর মর্যাদা রাখবে? পাখি উড়ে গেলে পলক ফেলে যায়, আর মানুষ চলে গেলে রেখে যায় স্মৃতি। চাঁদ আর সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি তোমার জীবনটাকেও অন্যের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলবে। তারাই সুখী যারা নিন্দা শুনে নিজেদেরকে সংশোধন করতে পারে। ভালোবাসা কথায় নয়, আচরণে প্রকাশ পায়। শুধু মুখে ভালোবাসি বললেই ভালোবাসা হয় না, ব্যবহারই সত্যিটা বোঝা যায়। কাউকে প্রচণ্ডভাবে ভালোবাসলে এর মধ্যে এক ধরনের দুর্বলতা আছে, নিজেকে তখন তুচ্ছ সামান্য মনে হয়, আর এই ব্যাপারটা নিজেকে ছোট করে দেয়। পৃথিবীর সবচেয়ে বড় দূরত্ব কোনটি জানো? না, জীবন থেকে মৃত্যু পর্যন্ত উত্তরটি সঠিক নয়। সবচেয়ে বড় দূরত্ব হলো যখন তুমি কারোর সামনে থাকো কিন্তু সে জানে না যে তুমি তাকে কতটা ভালোবাসো। আমি সবসময় নিজেকে সুখী ভাবি, কারণ আমি কখনো কারো কাছে কিছু প্রত্যাশা করি না। কারো কাছে কিছু প্রত্যাশা করাটা সবসময় দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। ছেলেদের মধ্যে বন্ধুত্ব নষ্টের অন্যতম দুইটি কারণ টাকা এবং মেয়ে। সবসময় দুইটি জিনিস বন্ধুত্ব থেকে দূরে রাখার চেষ্টা করুন। জীবন একটা বিশাল অপারেশন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলা একটা কষ্টদায়ক অপারেশন, আর ভালোবাসা হলো অ্যানেস্থেসিয়া। যদি ভালোবাসার ইঞ্জেকশন সঠিক সময় পাওয়া যায় তাহলে আমরা সমস্ত কষ্ট সহ্য করতে পারি। জীবন হলো পেন্সিলে আঁকা ছবির নাম, যার কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। নিজেকে নিয়ন্ত্রণ করো, তারপরে অন্যকে অনুশাসন করো। নিজে নিয়ন্ত্রিত হলে অন্যকেও নিয়ন্ত্রণ করতে পারবে। নিজেকে নিয়ন্ত্রণ করাই কঠিন। যে কোনো কাজের ক্ষেত্রে চেষ্টার তীরটা বাঁচিয়ে রাখো, সবকিছু হেরে গেলেও আবার জেতার আশাটা বাঁচিয়ে রেখো। দুর্দিনে দুঃসময় যে মানুষটি আপনার পাশে এসে দাঁড়ায় তাকে কখনো হারাতে দেবেন না। সেই মানুষটি আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। তুমি চলার চেষ্টা তো করো, দিশা অনেক আছে, কাটার চিন্তা করো না, কারণ তোমার সাথে আশীর্বাদ অনেক আছে।
আয়নায় দেখা যায় নিজের সৌন্দর্য, আর আচরণে প্রকাশ পায় মনের সৌন্দর্য। যে দেশে গুণের সমাদর নেই সে দেশে গুণী জন্মাতে পারে না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের। মানুষ সবচেয়ে বেশি চিন্তা তখন করে যখন সে নিজের জন্য কম এবং অন্যদের জন্য বেশি বাঁচে।